সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি সাজিদ ডেইরি ফার্মে আর এই খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণকোলা গ্রামে দর্শক আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে বকনা বাচ্চা রয়েছে দর্শক আপনারা ঈদের পরে আসলে যারা খামার করতে চান বকনা গরু দিয়ে তারা কিন্তু এগুলো নিয়ে গিয়ে কিছুদিন লালন পালন করলে কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পাবেন ফলাফল পাবেন তো দর্শক চলুন কথা না বাড়িয়ে এই গরুগুলোর যে মালিক রয়েছে আমরা সেই মালিকের সঙ্গে কথা বলবো এবং কেমন ধরনের বাচ্চাগুলো তিনি সংগ্রহ করেছেন কোথায় থেকে সংগ্রহ করেছেন বিস্তারিত জানবো দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা তো মাসাল্লাহ পিছনে মানে যে গরুগুলো দেখতে পাচ্ছি মাসাল্লাহ মঞ্জুরানো কালেকশন সুন্দর সুন্দর বকনা বাচ্চা

তাদের জন্য রেডি বকনা আমি মনে করবো সবচেয়ে সাজেস্ট করব ভালো সেই জন্য সে আমি দুইটা রেডি বকনা রাখছি আর বাদ বাকি সাতটা সবগুলোই হলিস্টার্ন ফ্রিজিয়ান আর বাদবাকি সাতটা আপনার ছয় মাস আছে ছয় মাস প্লাস সাত মাস এমন সাইজের আর এর মধ্যে একটা আছে মন্ডি আলহামদুল্লাহ দেখার মতো খামারি ভাই ভিডিওটা কিংবা আমার এই নয়টা গরু যখন দেখবে ইনশাল্লাহ আমার বিশ্বাস পছন্দ হবে আর আমি এগুলো রাখছি ক্রয় ক্ষমতার মধ্যে যেন আ যখন কেউ কিনবে যে দনতা শাস্ত্রের মধ্যে কিনতে পারে এবং তিনি ফিউচারে যেন ভালো প্রফিট লাভ লাভবান হতে পারে করে নিয়ে আসছে আচ্ছা তো সর্বপ্রথম যেহেতু আপনি নতুন একজন মানুষ তো আপনার ঠিকানাটা বলে দিবেন আপনার আসলে আমার ঠিকানাটা বলতে না আমি অনেক পুরাতন তবে অনলাইনে অনলাইনে নতুন মাসা হয় আসলে আমি আমার যে গরুগুলো নিয়ে আসা থাকে মারুফ তুমি এটা জানবে যে আমি কিন্তু হাটে বিক্রি করে ফেলে দিই বেশি জি জি সচরাচর কিন্তু পাই না আমি মানে অ্যাড কিংবা ইউটিউব কিংবা কোনো পেজে এগুলো কিন্তু দিতে পার সময় হয় না জি আমি নিয়ে আসে দেখা যাচ্ছে আমি কালেকশন করি দুই চার পাঁচটা সর্বোচ্চ হলে দশটা এর মধ্যে নিয়ে আসি আলহামদুলিল্লাহ আমার প্রতিনিয়ত সেল হয়ে যাচ্ছে সেল হয়ে যাচ্ছে অনলাইনে খুবই কম তারপরও ইচ্ছা ছিল যে অনলাইনে প্রতিবেদন দেওয়া তো সেই এভাবে নিয়ে আসা তো আমার প্রথম পরিচয় হচ্ছে আমার নাম হচ্ছে রাকিব হাসান সজীব জি আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের উপরে আমার মুদিখানার দোকান আছে যে কোনো ক্রেতা ভাই যখন আসবে অরণখোলা হাটের উপরে নাম নেই ইনশার নাম কারণ সরাসরি ওখানে আপনার দোকান হবে আর দর্শক ভাইদের দেখাই দিই গরুগুলো পছন্দ হলে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে আচ্ছা তাহলে গরুগুলো দেখাই দিই সিরিয়ালের এক নাম্বারে মাশাল্লাহ খুবই সুন্দর একটা বকনা আপনার বাচ্চা দেখতে পাচ্ছি ঠোট্টা গোলাপি হ্যাঁ এই গরুটা জাত মান সম্পর্কে একটু আমার কাছে যেগুলো আছে সবগুলো হল স্কিং ফ্রিজিয়া আচ্ছা আসলে প্রথম যে নয়টা গরুর নয়টা গরুর প্রথম তিনটা লট লট হবে আচ্ছা তিনটার একটা প্যাকেজ রাখছি আর তো গরুটার বৈশিষ্ট্য আসলে বলার কিছুই নাই মোটামুটি এখন ফিজিয়ান সম্পর্কে সবাই অবগত সবাই জানে তো তারপরও আমি বলবো যে গরুটার আর ঠোঁট তুমি একটু দেখো নাকটা দেখো ঠিক আছে হ্যাঁ মানে একটা হলিস্টান ফিজিয়ান ভালো জাতের ভালো দুধের মানের গাভী হওয়ার জন্য আমি মনে করি উপযুক্ত একটা বাচ্চা আচ্ছা বয়সটা এটা আপনার তোমার হচ্ছে ছয় সামথিং আছে তিনটা গরু সেম

সিরিয়ালের এটা এক নাম্বার বাচ্চা এক নাম্বার হ্যাঁ দামগুলো তো মানে লট আকারে দাম আমি লট আকারে বলে দিব দ্বিতীয়টা তুমি দেখো দেখায় দেখাই সিরিয়ালের দুই নাম্বারই মাশাআল্লাহ একটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রথম যে লট লটের হচ্ছে দ্বিতীয় নাম্বারটা তো দেখেই মনে হচ্ছে চামড়া অনেক লুজ তুমি একটা জিনিস দেখো এই এটা দেখো ঠিক আছে এর গলাটা দেখো মাথাটা দেখো মানে একদম পারফেক্ট যেটাকে বলে মাথাটা তো বেশ রয়েছে এটা মূলত জাতটাকে হলিস্ট্যান্ড ফ্রিজিয়াল হ্যাঁ এটা হলিস্ট্যান্ড ফ্রিজিয়াল জাত আচ্ছা ঠিক আছে যাদের অনেক সময় হয় কি অনেক সময় দেখা যাচ্ছে কি যে যারা খামারি যারা ওদের সাদা পাকড়া যেটা ওরা অনেক সময় কি মানে পছন্দ হয় না পছন্দ হয় না সেই ক্ষেত্রে কিছু এর মধ্যে একটা কালেকশন রাখছি যে কালোর পরিমাণটা বেশি কালোর পরিমাণটা বেশি তো তারপরও গরুটা খুব সব দিক দিয়ে সুন্দর আছে পারফেক্ট আচ্ছা এটার ওলানের জায়গাটা একটু দেখাই দেব হ্যাঁ ওলানের জায়গাটা দেখাই এই যে

আচ্ছা আমরা তারপরে যে গরুগুলো রয়েছে ওগুলো দেখাই দিই সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাসাল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে এই গরুটার জাত মান সম্পর্কে বলবো এটা অরিজিনাল হলিস্টান ফিজিয়ান মুন্ডিবো বাচ্চা আচ্ছা হলিস্টান ফিজিয়ানের একটা মন্ডি একটা বাচ্চা

পাওয়া যায় না ঠিক আছে তো এইটা যদি কোনো কেতা ভাই কিংবা খামারি ভাই যদি নিতে চাই সিঙ্গেলে এটা চারটার লট কিন্তু যদি কেউ সিঙ্গেলের নিতে চায় তাহলে সিঙ্গেলের এটার দামটা হবে আলাদা আর আমি এইটার এই চারটার মধ্যেই মন্ডিটার আমি প্রাইসটা আমি হাইট করে রাখবো হাইট করে হ্যাঁ আমি যখন তাদের সাথে আমি কথা বলে এটা আমি করব আচ্ছা দ্বিতীয় লটের সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গোটা দেখতে পাচ্ছি দ্বিতীয় লটের এটা হচ্ছে আপনার দ্বিতীয় বাচ্চা

যদি দেখায় এই জায়গাটা চমৎকার আসছে চারটা নিপুল দেখতে পাচ্ছেন একদম ঠিকঠাক রয়েছে তো এটা হচ্ছে ছিল আপনার দ্বিতীয় লোকের দ্বিতীয় বাচ্চা দেখতে পাচ্ছেন মাথার উপরে কিন্তু মেহেদি দেওয়া রয়েছে গরুটা

মধ্যে আমি মনে করি দ্বিতীয় লটের এই বাচ্চাটা খুব সৌন্দর্য দিক দিয়ে থাকবে কোনো ক্রেতা ভাই যখন নিবে অবশ্যই আমি মনে করি যে তার জন্য এটা বেস্ট একটা বাচ্চা হবে আচ্ছা তাহলে আমরা তার পরের গোটা দেখা মাসালে এটা সিরিয়ালের ছয় নম্বর এবং দ্বিতীয় লটের এটা তিন নম্বর বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর যে সম্পূর্ণ একটা বাচ্চা কালোর মধ্যে এজাতমানটা কি গোটার এটা একটা হলিস্টান ফ্রিজিয়ান বক ফ্রিজিয়ান বক না বাচ্চা বক এটা তোমার সাত মাস তবে সাত মাস হয়ে গেছে এটা জিনিস দেখো গোটার হাইটটা দেখো

ঠিক আছে আর এর লোমটা দেখো ঠিক আছে কি সুন্দর এটা মোলাম একটা গরু মাশাআল্লাহ সৌন্দর্যের তালিকায় এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু জি ঠিক আছে ওলানের জায়গাটা ওলানের জায়গাটা দেখাই যে দেখো ওলানটা দেখো চারটা ওলান কিন্তু কি সুন্দরভাবে চারটা জায়গায় আছে চারটা ওলান চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ঠিক আছে তো এটা রয়া দামটা তো একদম লটের শেষে হ্যাঁ লটের তাহলে লটের শেষ বাচ্চাটা দেখিয়ে দিই আচ্ছা দ্বিতীয় লটের এটা হচ্ছে আপনার শেষ বাচ্চা এবং আপনার সিরিয়ালের এটা সাত নম্বর বাচ্চা সাত নম্বর বাচ্চা মাশাআল্লাহ এই গোটার কথা আর কি বলবো জাত সম্পর্কে তাও আপনাদের এটা হলিস্টেন ফিজিয়ান বকলা বাচ্চা বাচ্চা এটা আমি আর কিছু বলবো না যারা গরু সম্পর্কে বুঝে খামারি ভাই যারা আছে সব দিক দিয়ে এটা বুঝবে কারণ কি এই গরুর বাচ্চাটা তুমি এটা জিনিস দেখো এটা কিন্তু যে সাইজ হয়ে গেছে আমি যে যে দুইটা কথা বলছিলাম যে রেডি বক না জি सेम কাঁচা কাছে কিন্তু হয়তো না কিন্তু প্রায় কাঁচা কাছে বসটা তো তাহলে বসটা এটা তোমার 10 মাস মাস না 10 মাস না 7 মাস প্লাসই কারণ কি কারণ অনেকটা গরুর গ্রোথটা থাকে ভালো অনেক বেশি হাইটফুল মানে দুধটাও বেশি পায় দুধটাও বেশি থাকে কারণ কি এটা তুমি দেখো এর মাথাটা কি সুন্দর একটা মাথা গলাটা কি সুন্দর সরু ঠিক আছে আর কি সুন্দর খাচ্ছে খাবারের দিক দিয়ে কোনো অরুচি নাই আলহামদুলিল্লাহ যেটা খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ খাচ্ছে তারপরে এটা ব্যাক স্পেসটা দেখাও ঠিক আছে কম ওই মাথাটা দেখাও অনেক সুন্দর একটা চওড়া একটা মাথা আর সর্বশেষ এর জায়গাটা একটু ওলানের জায়গাটা একটু দেখাই দর্শক ওলানের জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি ভাবে মাশাআল্লাহ

করা যাবে তার জন্য আচ্ছা আচ্ছা সম্মাননা করে কিছু কম বেশি করে দেওয়া যাবে দ্বিতীয় লটের প্রথম যে মুন্ডি বকনাটা দেখাইছি মুন্ডি বকটা বাচ্চাটা দেখাইছি ওইটার প্রাইসটা হবে না প্রাইসটা বলবো না এটা হাইড্রাক্সি আর তিনটা যে আছে এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় প্যাকেজ আকারে সেক্ষেত্রে দাম পড়বে তিয়াত্তর হাজার টাকা আর তিনটাই যদি নাই সম্মানের কিছু রাখা সম্মান করে দিয়ে দিবেন হ্যাঁ

এটা কিন্তু হিটে আসছিল আমরা আমি হচ্ছে হিটে দিই নাই তো তো বীজ দেই নাই প্রথমে হিটে আসলে তো বীজ দেওয়াটা ঠিক না ঠিক না মানে কার্যকরটা বেশি হয় সেক্ষেত্রে আমরা প্রথমবার দিই নাই দ্বিতীয়বারে দেওয়া হবে

মাথার অংশটা একদম পরিপূর্ণ কিন্তু গাভীর মতো গাভীর মতো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ এইটার বয়সটা মানে তো হয়ে গেছে আর কি হ্যাঁ বয়স হয়ে গেছে এটা তোমার মানে আমার দর্শক ভাই এখন সরাসরি বাসায় নিয়ে যাবে হ্যাঁ খাওয়াবে আর মানে হিটটা চলে আসবে হিট চলে আসবে এনি টাইম আচ্ছা তো এই দুটার যেহেতু রেডি বাচ্চা এগুলোর দাম তো একটু বেশি হয় সাধারণত বকনা বাচ্চার থেকে

আমি যত সাশ্রয়ের মধ্যে দিতে পারবো ততই কিন্তু আমি কাস্টমার কিংবা খামারের কাছে গ্রহণযোগ্যতা পাবো এবং ভালো জিনিস নিয়ে আসলে কিন্তু ভালোটা সেল হয় তো দাম তো আহামরি অনেক বেশি আকাশ পরিমাণ চায় তো লাভ নাই যেটা দাম সেটা চাইলেই হবে এটা দাম রাখছি পার পিস এই জোড় লাস্টের দুইটা জোড়া পার পিস

ভিডিও শুরুতে আমি বলছি অরণখোলা হাটের উপরে আমার দোকান আছে আচ্ছা আচ্ছা তো নাম্বারটা আমি আবারও বলে দিই জিরো ঠিক আছে আর একটা নাম্বার জিরো ওয়ান নাইন জিরো টু বাহাত্তর একুশ ছেষট্টি দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আচ্ছা দর্শক ভাই যদি অনলাইনে দেখে পছন্দ করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তো ব্যাংক অ্যাকাউন্ট হ্যাঁ সব আল্লাহর মতো সবগুলোই আছে মানে আপনাদের টাকা লাগাই দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন এখান থেকে গুরুত্ব আর কোন ভাই যদি এখানে এসে নিতে চায় তাও আসবে সবচেয়ে তার জন্য ভালো সেক্ষেত্রে তো আপনাদের দায়িত্বটাও কমে যায় বুঝে নিবে আর সর্বোচ্চ সব দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব আচ্ছা তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আলাইকুম আলাইকুম আসসালাম